ভারতে থাকার মেয়াদ শেষ, শেখ হাসিনার ফেরত চাইবে bangladesh. জানাবো মোদি হাসিনা জুটির ব্যর্থতা, একটি পলিটিক্যাল বিশ্লেষণ। এবং সর্বশেষ জানাবো ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন, শেখ হাসিনা কোথায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে থাকার মেয়াদ শেষ, হাসিনার ফেরত চাইবে bangladesh. জুলাই আগস্টের আন্দোলনে হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শুরু হলেই ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে bangladesh. ভারতের সঙ্গে থাকা বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরত চাওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে তোফাজ্জল হোসেন নামে যুবকের মৃত্যুর বিষয়ে প্রশ্ন করা হলে অধ্যাপক নজরুল বলেন, কোন রকম সব জাস্টিস বিচার বহির্ভূত হত্যাকে কোনোভাবেই মেনে নেওয়া হবে না। ঢাবির ঘটনায় মর্মাহত। মব জাস্টিস এড়াতে যত রকম পদক্ষেপ নেওয়া দরকার নেওয়া হবে, এর সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন আইন উপদেষ্টা। তিনি বলেন, এসব ক্ষেত্রে সরকার তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবে এবং আইনের মাধ্যমে দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। আসিফ নজরুল বলেন, সংস্কার বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে। যারা গণহত্যা চালিয়েছে, হাজারের ওপর মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে আহত করেছে, যারা বিচারের ভয়ে পালিয়ে আছে তাদের সঙ্গে আলোচনা হবে না। এটা আমাদের পরিষ্কার বক্তব্য। এ সময় ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলার বিচারের জন্য তাকে ফিরিয়ে আনা হবে কিনা জানতে চাইলে আইন উপদেষ্টা বলেন, ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। মোদি হাসিনা জুটির ব্যর্থতা, একটি পলিটিক্যাল বিশ্লেষণ। bangladesh এর শাসন ব্যবস্থার পরিবর্তন থেকে শিক্ষাকে বিচ্ছিন্নভাবে বিশ্লেষণ করা যায় না। এমনকি ভারতের মতো একটি শক্তিশালী প্রতিবেশীর সমর্থনও bangladesh এর অজনপ্রিয় সরকারকে টিকিয়ে রাখতে ব্যর্থ হয়েছে। পাকিস্তানের অনলাইন মিডিয়া এক্সপ্রেস ট্রিবিউনে করাচির সামাজিক বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ডিন ও আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক মনীষ আহমার bangladesh এর সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে দেখিয়েছেন যে অন্তত মোটা দাগে bangladesh এর শাসন ব্যবস্থার পরিবর্তন থেকে উদ্ভূত তিনটি পাঠের কথা চিন্তা করা যায়। শেখ হাসিনার পতন থেকে কি শিক্ষা নেওয়া দরকার এবং bangladesh এর এই পরিবর্তন এই অঞ্চলে কিভাবে প্রভাব ফেলবে, বেসামরিক স্বৈরশাসক এবং তাদের অনুসারীরা কি শিখবে, কিভাবে জনগণের শক্তি একজন স্বৈরাচারীকে চলে যেতে বাধ্য করতে পারে। এই তিনটি প্রশ্নের উত্তরে নিহিত রয়েছে bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের মূল উৎসগুলো। প্রথমত, ছাত্র ও অন্যান্য সরকার বিরোধীদের মধ্যে ঐক্য এবং সেই সাথে তাদের পরিকল্পনা যা অসাধ্য সাধনে সাহায্য করেছে। নিছক বিবৃতি ও বাগাড়ম্বর দ্বারা অত্যাচারী সরকারকে অপসারণ করা যায় না। চাকরির কোটা পদ্ধতির বিরুদ্ধে আন্দোলন ঠেকাতে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ব্যর্থ হলে হাসিনা সরকারের অপরাজেয়তার মিথ পরিষ্কার হয়ে যায়।
এটি দেখায় যে রাজনৈতিক সমর্থন বা শক্তিশালী লুকানো শক্তির ধাক্কা ছাড়াও একটি আন্দোলন একটি শাসনকে উচ্ছেদ করতে পারে, যদি একটি কারণের জন্য লড়াইকারীরা একক মনোভাবাপন্ন হয় এবং এটি নিজেরাই করে। দুর্ভাগ্যবশত উনিশশো আটষট্টি থেকে উনসত্তর এবং উনিশশো সাতাত্তর সালে পাকিস্তানে জনগণের আন্দোলন সামরিক শাসন জারি করে। পাকিস্তান ও bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে বিস্তর পার্থক্য রয়েছে, পূর্বের দুর্বল গণতান্ত্রিক ঐতিহ্য রয়েছে। মাত্র বছর দুয়েক আগে মনে হয়েছিল দুর্নীতি, স্বজনপ্রীতি, নির্বাচনী কারচুপি এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে বল প্রয়োগের কারণে bangladesh এর কোনো শক্তি উঠতে পারবে না। কিন্তু শিগগিরই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে লাভা বিস্ফোরিত হয় তার দৃশ্যমান অজেয়তার সত্ত্বেও। bangladesh এর ছাত্র সমাজ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে তারা স্পষ্ট জানিয়েছিল যে তারা আপোষ করবে না এবং তাদের আন্দোলন চালিয়ে যাবে। এমনকি সুপ্রিম কোর্ট দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে চাকরির কোটা মাত্র সাত পার্সেন্ট কমানোর নির্দেশ দেওয়ার পরেও আন্দোলনকারী শিক্ষার্থীরা সরে যেতে অস্বীকার করেছিল এবং বরং হাসিনার পদত্যাগ দাবি করেছিল। চার আগস্ট যখন হাজার হাজার বিক্ষোভকারী বাইরে থেকে ঢাকায় প্রবেশ করে এবং প্রধানমন্ত্রীর ভবনের দিকে মিছিল করে, তখন এটি শেখ হাসিনার রাজনৈতিক ভাগ্যকে সিলমোহর দেয়। দ্বিতীয়ত, আন্দোলনের প্রেক্ষাপটে নেতৃত্ব অনেক গুরুত্বপূর্ণ। পাকিস্তানে যারা বিরোধী দলে থাকার দাবি করে তাদের বেশিরভাগই মূল্য ট্যাগ বহন করে। bangladesh প্রমাণ করেছে যে এটি ভিন্ন। গুরুতর অর্থনৈতিক সংকট, ক্রমবর্ধমান বেকারত্ব, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, বিদ্যুৎ, গ্যাস ও খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি এবং নির্বাচনী কারচুপির কারণে পরিস্থিতি পরিবর্তনের জন্য উপযুক্ত হলেও যুবক বা ছাত্রদের মধ্যে কেউই সেখানে নেই। একটি আর্থসামাজিক বা রাজনৈতিক আন্দোলন শুরু করুন। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাকে গ্রহণ করার ক্ষেত্রে সহনশীলতার মাত্রা bangladesh এ একটি ব্রেকিং পয়েন্টে পৌঁছেছে, যার ফলে দ্বিতীয় বিপ্লবের প্রাদুর্ভাব ঘটেছে, যা শেখ হাসিনার স্বৈরাচারী ও দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থার প্রতীকগুলোকে ভেঙে দিয়েছে। উল্লেখ্য, শেখ হাসিনা সরকারের পেছনে দাঁড়িয়ে থাকা মাফিয়ারা তাকে পতনের হাত থেকে বাঁচাতে ব্যর্থ হয়েছে। অবশেষে একটি আন্দোলন বা আন্দোলন সফল করার জন্য একটি অনুঘটক এজেন্ট আছে। bangladesh এর ছাত্ররা একটি অনুঘটক হিসেবে আবির্ভূত হয়েছিল। এমনকি তারা কোনো রাজনৈতিক দলের সমর্থন ছাড়াই কাজ করে, কারণ তাদের নেতৃত্ব যে কোনোভাবে তাদের লক্ষ্য অর্জনে দৃঢ়চেতা এবং সুস্পষ্ট ছিল। এর অর্থ হলো, একটি অনুঘটকের অনুপস্থিতি এমন একটি শাসনের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে না যা অজনপ্রিয়, অবৈধ, দুর্নীতিগ্রস্ত এবং অযোগ্য। শেখ হাসিনার শাসনামলের সব দোষ ছিল, কিন্তু দীর্ঘ পনেরো বছর টিকেছিল, কারণ তখন কোনো অনুঘটক শক্তি ছিল না। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে জালিয়াতিপূর্ণ নির্বাচনের পর যখন তিনি ক্ষমতায় ফিরে আসেন, তখন মনে হয় তিনি আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবেন। মোদি হাসিনা জুটি bangladesh এর শাসন পরিবর্তন ঠেকাতে ব্যর্থ হয়েছে, তাও একটি শিক্ষা বহন করে। এমনকি একটি শক্তিশালী প্রতিবেশীর সমর্থনও অজনপ্রিয় সরকারের জন্য কাজ করে না।
Bangladesh এর ছাত্রদের আন্দোলন এমন এক পরিস্থিতি তৈরি করে যার পরিণতি স্বৈরশাসনের অবসান, যা এক বছর আগেও কল্পনা করা যেত না। পনেরো বছরেরও বেশি সময় ধরে শেখ হাসিনার শালীনতা, সহনশীলতা, রাজনৈতিক বহুত্ববাদ এবং গণতান্ত্রিক রাজনীতির সমস্ত সীমা অতিক্রম করে Bangladesh কে শাসন করেছে। যে শেখ হাসিনা অপরাজেয়, অহংকারী ও অটুট দেখাচ্ছিল, সেই শেখ হাসিনাকে তার সমর্থকদের অস্বস্তিতে ফেলে তাড়াহুড়ো করে ভারতে পালিয়ে যেতে হয়েছে। প্রহসনের নির্বাচনে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনকারী আওয়ামী লীগ সরকার বছরের পর বছর ধরে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ফ্যাসিবাদী শাসন কায়েম করেছিল, কিন্তু বিদ্রোহকারী কোটি কোটি মানুষের তীব্র আন্দোলনে ভেসে গেছে। হাসিনার অধীনে Bangladesh অর্থনৈতিকভাবে ভালো করছে তা একটি মিথ হিসেবে প্রমাণিত হয়েছে, কারণ দেশটি বিপুল ঋণে জর্জরিত এবং ক্রমবর্ধমান বেকারত্ব এবং মূল্যবৃদ্ধির পেছনে ভুগছে। ভারতের স্যাটেলাইট স্টেট হিসেবে চিহ্নিত Bangladesh তার সার্বভৌমত্বের সাথে আপোষ করেছিল, যা বাংলাদেশিদের বিশাল সংখ্যাগরিষ্ঠদের মধ্যে ক্ষোভকে আরও বাড়িয়ে তুলেছিল। প্রাক্তন পূর্ব পাকিস্তান, যেটি উনিশশো একাত্তর সালে Bangladesh হয়েছিল, তার একটি সমৃদ্ধ গণতান্ত্রিক ঐতিহ্য ছিল, বাক স্বাধীনতার অধিকার দ্বারা উদ্ভাসিত। শুধুমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলে তা খর্ব করা হয়েছিল। হাসিনা যখন আন্দোলনরত ছাত্রদের বিরুদ্ধে সন্ত্রাসের রাজত্ব জারি করে এবং সীমা অতিক্রম করে, তখন মৃত্যুর সংখ্যা বাড়তে থাকে। কারফিউ আরোপ, সোশ্যাল মিডিয়ার ওপর নিষেধাজ্ঞা এবং পুলিশকে বিক্ষোভকারীদের দমন করার ক্ষমতা দেওয়ার মতো পদক্ষেপগুলো প্রমাণ করে যে হাসিনা পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ হারিয়েছেন এবং শিগগিরই একটি লজ্জাজনক পতনের শিকার হতে চলেছেন। Bangladesh এর সংসদে শেখ হাসিনার বিরুদ্ধে অনাস্থা ভোট হয়নি, কারণ তিনি সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ভোগ করেছিলেন এবং এটি তাকে অপসারণের জন্য কেবল দুটি বিকল্প রেখেছিল: তাকে জোর করে প্রধানমন্ত্রী হাউস থেকে বের করে দেয়া বা সামরিক আইন জারি করা। ছাত্রদের আন্দোলনের সময় সামরিক বাহিনী দায়িত্ব নিতে রাজি ছিল না। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন, শেখ হাসিনা কোথায়? শিক্ষার্থীদের নেতৃত্বাধীন অভ্যুত্থানে গত মাসে Bangladesh এর স্বৈরাচারী নেতা দেশ থেকে পালাতে বাধ্য হন। এরপর থেকে নয়াদিল্লির নৈশভোজগুলোর একটি আলোচ্য বিষয় শেখ হাসিনা কোথায়। গত পাঁচ আগস্ট বিক্ষোভকারীরা ঢাকায় হাসিনার বাসভবন অভিমুখে অগ্রসর হলে তিনি পদত্যাগ করেন। তিনি Bangladesh এর একটি সামরিক উড়োজাহাজে করে ভারতের গাজিয়াবাদের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে আসেন। নরেন্দ্র মোদীর সরকার তখন থেকে নিশ্চিত করে আসছে যে হাসিনা ভারতেই আছেন। এর চেয়ে বেশি কিছু বলতে তারা অস্বীকৃতি জানিয়ে আসছে। তবে বিষয়টি নিয়ে মানুষের আলোচনা থেমে নেই, বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে হেরফের আছে। তবে ভারতের একটি শিক্ষিত শ্রেণীর সদস্যরা ব্যক্তিগতভাবে কথাবার্তায় বলছেন, ক্ষমতাচ্যুত শক্তিশালী এই নারী নেত্রী ভারত সরকারের একটি নিরাপদ আবাসে আছেন। গত ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেওয়া মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গে আছেন, অথবা তাকে তার সঙ্গীদের সঙ্গে ভারতের রাজধানী নয়াদিল্লির অন্যতম সেরা পার্ক লোধি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে। হাসিনার দল আওয়ামী লীগ যখন bangladesh এর ক্ষমতায়, তখন তার প্রধান বিদেশি সমর্থক ছিল মোদী সরকার। তার অবস্থানের বিষয়ে মোদী সরকার নীরবতা বজায় রেখে চলছে। দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলোর বেশিরভাগ এমনটা ভাবা বন্ধ করে দিয়েছে যে তারা হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার প্রথম সাক্ষাৎকারটি পাবে। এর কয়েকটি কারণ রয়েছে। হাসিনার পতনের পর ক্ষমতা গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আন্দোলনকালে শত শত হত্যার জন্য হাসিনাকে দায়ী করেছে এই সরকার। ভারত ও bangladesh এর মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। দু হাজার তেরো সালের হাসিনার সরকারি চুক্তিটি করেছিল। তথ্যগতভাবে এই চুক্তিকে তার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে যদি bangladesh এর নতুন সরকার তাকে গ্রেপ্তার করতে চায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।